নমস্কার ভক্ত শ্রোতা দর্শকবৃন্দ, আবারও একবার আপনাদের সকলকে স্বাগত জানায় আজকের এই বিশেষ উপস্থাপনায়। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা ঈশ্বরের কাছে আকুল প্রার্থনা করি, নানা কামনা নিয়ে তার শরণাপন্ন হই, কিন্তু যখন সেই মনোবাঞ্ছা পূর্ণ হয় না, তখন আমাদের মনে গভীর প্রশ্ন জাগে, ভগবান কি সত্যিই আমাদের কথা শোনেন না? যদি শোনেন, তবে কেন আমাদের প্রার্থনা অপূর্ণ থেকে যায়? আজ আমরা বৃন্দাবনের পরম পূজনীয় সন্ত প্রেমানন্দ মহারাজজির গভীর প্রজ্ঞাপূর্ণ উপদেশ শুনব, যা আমাদের মনের এই সংশয় ও অবিশ্বাস দূর করতে সাহায্য করবে এবং জীবনের কঠিন সত্যকে উপলব্ধি করাবে। চলুন শ্রদ্ধেয় মহারাজজির মুখ থেকে জেনে নিই, যখন ভগবান আমাদের মনস্কামনা পূরণ করেন না, তখন আমাদের কি করা উচিত।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল কৃষ্ণ দর্শন। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
মহারাজজি, আমি মন প্রাণ দিয়ে পুজো করি, কিন্তু মহারাজজি কখনো কখনো বিশ্বাস ভেঙে যায়।
আপনি আমাকে বলুন, যদি জমিতে আজই গম বোনা হয় তবে কি সঙ্গে সঙ্গেই সেই গাছে গম ফলবে? আপনি কতটুকু পুজো করেন, কতটুকু জপ করেন, কতটুকু ধ্যান করেন, কিন্তু গত জন্মের করা পাপকর্মের ফলস্বরূপ যে প্রারব্ধ আপনার এসেছে তা কে ভোগ করবে? পূর্বের বোনা ফসল এখন খান, আর এখনকার লাগানো ফসল পরে পাবেন। সাধু মহাত্মাদের তুলনায় আপনি কতটুকু ভজন করেন? আপনার তো আরো অনেক কর্তব্যকর্ম আছে, আরো অনেক জাগতিক ব্যাপার আছে। আমাদের তো একটিই কর্তব্যকর্ম, কেবল ভজন। তা সত্ত্বেও আমাদের ভোগ করতে হচ্ছে। তাহলে আপনাকে কি ভোগ করতে হবে না? শুধু ধূপ আর ধূপকাঠি জ্বালিয়ে যদি ভগবানের প্রতি আপনার অশ্রদ্ধা জন্মায়, তাহলে আপনি কি ভগবানকে নিজের চাকর মনে করেন? তাহলে অশ্রদ্ধা কেন? অশ্রদ্ধা শব্দটিই বা আসছে কেন?
শ্রদ্ধা নেই তা নয়, কিন্তু আমার প্রশ্ন হল, আগামী তরুণ প্রজন্ম যারা দেখে তাদের বিশ্বাস।
আগামী তরুণ প্রজন্ম গার্লফ্রেন্ড বানাবে, বয়ফ্রেন্ড বানাবে, বিশ্বের মতো নেশা করবে, নোংরা আচরণ করবে, আর তারপর ভগবানের শ্রদ্ধা রাখবে? তাহলে নরকে যেতে হবে, দুর্গতি ভোগ করতে হবে।
ধূপকাঠি জ্বালালেই কি আমাদের প্রারব্ধ বদলে যাবে? এ এক বড় তপস্যা। পাহাড়ের মতো পাপ করেছেন আর ধূপকাঠির ধোঁয়ায় পাপের পাহাড় উড়াতে চাইছেন, উড়বে কি? পাপ করার সময় কি কখনো ভাবেন ভ্রূণ হত্যা, গর্ভ হত্যা, ধর্ষণ, চুরি, নানা প্রকারের পাপ করবেন, আর যখন তার ফল আসবে তখন ভগবানের উপর শ্রদ্ধা করেন বা অশ্রদ্ধা করেন, আপনাকেই ভোগ করতে হবে। ধূপ জ্বালাও আর ধূপকাঠি জ্বালাও, অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। শুভ বা অশুভ যে কর্মই করো না কেন তার ফল ভোগ করতেই হবে। বুঝতে পারছেন তো?
এমন ভজন করুন যেন আপনার প্রারব্ধ ধ্বংস হয়ে যায়, তারপর দেখুন। তা না করে দু চার মালা জপ করলেন, চারটে ধূপ কাঠি জ্বালালেন। ভগবানের কি ধূপ কাঠি চাই নাকি? আপনার আচরণ ভালো হওয়া উচিত। বর্তমানে আপনার আচরণ ভালো নয়। সৎভাবে বলুন তো, এখানে যতজন বসে আছেন, এই জন্মে যদি আপনাকে আপনার কর্ম ও আচরণের বিচারক বানিয়ে দেওয়া হয়, তাহলে আপনি নিজেকে কতটা শাস্তি দেবেন? নিজে বিচারক হয়ে দেখুন আপনি কত ভুল করেছেন এবং কি শাস্তি আপনি পেয়েছেন। কিছুই না। ভগবানের দয়ালুতার দিকে কি কখনো তাকিয়ে দেখেন? দেখেন না। অনন্ত জন্ম ধরে মানুষ স্বেচ্ছাচারী আচরণ করে চলেছে। এখন যখন তার ফল আসতে শুরু করেছে, তখন এই জন্মে দু চারটে ধূপকাঠি জ্বালিয়ে বলি ভগবানের ওপর অশ্রদ্ধা হচ্ছে। যুবকদের রাস্তা তো এটাই, ডিপ্রেশনে গিয়ে এটা করে ফেললাম, ওটা করে ফেললাম, এটা অশ্রদ্ধারই ফল। আপনি নিজের আচরণ না দেখে ভগবানের আচরণ দেখেন। আপনি চাইছেন যে আমি প্রচুর পাপকর্ম করব আর তারপরেও ভগবান এসে আমাকে জড়িয়ে ধরবেন, এমনটা কি সম্ভব হবে?
আজকাল মানুষ কোনো অনুষ্ঠান, নাম জপ বা কোনো সাধনা করেন না, কিন্তু মন্দিরে গিয়ে বলেন, হে প্রভু, আমি যেন পাশ হয়ে যাই। পাশ না হলে বলে, ভগবান আমাকে পাশ করালেন না। আপনি পড়াশোনা করবেন না আর ভগবান পাশ করিয়ে দেবেন? আমি চাইলাম আমার সন্তান সুস্থ হোক, সুস্থ হলো না, অমনি ভগবানের ওপর অশ্রদ্ধা হয়ে গেল। আকাশের দিকে থুতু ফেললে কি আসে যায়? আপনার মুখের ওপরেই তার ছিটে পড়বে। ভগবান আকাশের মতো মহান, অশ্রদ্ধায় তার কিছু যায় আসে না। দেখুন, তিনি আপনাকে চাষ উপযোগী জমি দিয়েছেন, বীজও দিয়েছেন। এখন আপনি যা লাগাবেন তাই কাটবেন। আপনি যদি বাবলা গাছ বেছে নেন তাহলে বাবলা গাছই জন্মাবে। আপনি যদি কিশমিশ লাগাতেন তাহলে কিশমিশ জন্মাত। কিন্তু আপনি লাগাচ্ছেন বাবলা আর চাইছেন কিশমিশ, এটা কিভাবে সম্ভব?
একটু ভেবে দেখুন, নোংরা কাজ করেন আর চান উত্তম ফল। মনে রাখবেন, প্রতিটি কাজের সাফল্য উত্তম আচরণ থেকে আসে।
যদি আপনার পূর্ব প্রারব্ধ খারাপ থাকে, তাহলে এই মুহূর্তে ভালো আচরণ করার সত্ত্বেও আপনার পরাজয় হবে, কারণ পূর্বের পাপ আপনাকে পরাজিত করবে। যদি পূর্বের পুণ্য আপনার সাথে থাকে, তাহলে এই মুহূর্তে নোংরা আচরণ করার সত্ত্বেও আপনার জয় হবে, কারণ নোংরা আচরণ বর্তমানে শাস্তি দেবে না, তা ভবিষ্যতে শাস্তি দেবে। ভালো আচরণ আপনাকে বর্তমানে সুখ দেবে না, তা ভবিষ্যতে সুখ দেবে। বর্তমানে আপনার প্রারব্ধ আপনাকে দুঃখ সুখ দেবে। মানুষের জন্ম হয়েছে দুঃখ সুখ ভোগ করতে করতে ভালো কর্ম করার জন্য। এখানে আমাদের ভগবানের প্রতি কোনো ধরনের শ্রদ্ধা বা অশ্রদ্ধার বিষয় আনা উচিত নয়। হ্যাঁ, শ্রদ্ধার বিষয় এটাই যে এমন পরিস্থিতিতেও যেন হে ভগবান আমরা ভেঙে না পড়ি, আমরা আপনার কৃপাবল দিয়ে এই দুঃখ সুখ সহ্য করে সঠিক আচরণে চলতে পারি। যেমন পাণ্ডবদের রাজ্য কেড়ে নেওয়া হয়েছিল, এমনকি স্ত্রীকেও পণ রাখতে হয়েছিল, কিন্তু তারা ধর্মচ্যুত হননি। বারো বছরের বনবাস, এক বছরের অজ্ঞাতবাস, কিন্তু ধর্ম থেকে বিচ্যুত হননি। এটা ভগবানের কৃপা। তারা কখনো ভগবানকে অভিশাপ দেননি। আমাদের আরাধনা কি আর এমন অযথা ভগবানের উপর শ্রদ্ধা অশ্রদ্ধার কথা বলতে থাকি।
ভগবান কি? তিনি মহান, তিনি এক মহান শক্তি। যেমন আপনার বোর্ডে বিদ্যুৎ আছে, আপনি দুটি তার লাগালেন, বাল্ব লাগালেন, কিন্তু সংযোগ সঠিক হল না। এখন বারবার সুইচ অন অফ করতে থাকলেও বাল্ব জ্বলবে না, কারণ সংযোগই সঠিক নয়। তিনি হলেন শক্তি, পরমাত্মা, পরম শক্তি। তার সঙ্গে সঠিক সংযোগ করুন। সঠিক আচরণের মাধ্যমে পবিত্র ভোজন, পবিত্র আচরণ, পবিত্র চিন্তা ও পবিত্র নাম জপের মাধ্যমে দেখুন আপনার ভেতরেও সেই শক্তি চলে আসবে। তখন বড় বড় দুঃখ হাসি মুখে সহ্য করবেন এবং তার জয়গান করবেন, অশ্রদ্ধা আসবে না। ঠাকুর হরিদাসজি চৈতন্য মহাপ্রভুর পরিক্রমায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে তিন লাখ নাম জপ করতেন। যবন বাদশাহকে কাজীরা উস্কিয়ে দিল, ফলে তাকে বন্দী করা হলো। শুধু কৃষ্ণ নাম করার জন্য তাকে বাইশটি বাজারে চাবুক মেরে মেরে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হলো। যখন চাবুক মারা হতো তখন তিনি বলতেন, হরি বল হরি বল, জয় হোক প্রভু আপনার। এই হলো ভক্তি।
যারা বাস্তবেই ভগবানের শক্তির সঙ্গে যুক্ত হয়েছেন, দেখুন এই হলো সেই শক্তি। প্রহ্লাদজিকে আগুনে ফেলে দেওয়া হচ্ছে, তবু তিনি জয় শ্রীহরি বলছেন। আর আমাদের দেখুন না, প্রারব্ধের কারণে আমাদের সামান্য একটা বাসনা পূর্ণ হলো না, তাতেই আমরা ভগবানের উপর অশ্রদ্ধা করতে শুরু করি।
আজ যুবকদের বুদ্ধি নষ্ট হচ্ছে, তাই অশ্রদ্ধার কারণেই তো নষ্ট হচ্ছে। যদি তারা শ্রদ্ধা করে বাবা মায়ের পায়ে প্রণাম করত, শ্রদ্ধার সাথে আধ্যাত্মিকতাকে গ্রহণ করত, তাহলে না তারা ব্যভিচারে যেত, না নেশায় আসক্ত হতো, নিজেদের পড়াশোনা করত, নিজেদের কর্তব্য পালন করত, ভালো নম্বর পেত। ভাই, আমাদের চেতনায় বুদ্ধির ছোঁয়া তখনই লাগবে যখন আমাদের বুদ্ধি শুদ্ধ হবে, একাগ্র হবে। ব্যভিচারীর বুদ্ধি কি কখনো শুদ্ধ হবে? অপবিত্র বুদ্ধি। ব্যভিচারীর বুদ্ধি কি একাগ্র হবে? না, চঞ্চল বুদ্ধি। ব্যভিচারীর বুদ্ধি কি আসক্তিহীন হবে? না, নেশাগ্রস্ত। সুতরাং নেশাগ্রস্ত, ব্যভিচারী এবং চঞ্চল বুদ্ধি সম্পন্ন ব্যক্তি কোনো অধ্যায় মুখস্থ করতে পারে না, কোনো বিষয়ে সফল হতে পারে না। অথচ এরা বলছে ভগবানের উপর শ্রদ্ধা নেই। এভাবে চলতে পারে না। ব্রহ্মচর্য পালন করুন, পবিত্র আচরণ করুন, পবিত্র খাবার খান, একাগ্রভাবে পড়াশোনা করুন, দেখুন প্রতিটি বিষয়ে পাশ হয়ে যাবেন। আমাদের গ্রন্থগুলো অনেক মোটা আর বিষয়বস্তুও সূক্ষ্ম। আপনাদের বিষয়বস্তু তো স্থূল, আমাদের বিষয় হলো বিশ্বাত্মার, যা বিশ্ব থেকে আলাদা। এই বিশ্বে যা কিছু দেখা যায় তার থেকে আলাদা। আমাদের সূক্ষ্ম বিষয়গুলো পড়তে হবে, জানতে হবে। এখন যদি ব্রহ্মচর্য পালন না করেন তাহলে বুদ্ধি শুদ্ধ থাকবে না। ভুল আহার করলে বুদ্ধি শুদ্ধ হয় না। এখনকার বাচ্চারা এক কাপ চা আর চাউমিন খেয়ে জীবন কাটাচ্ছে আর এভাবে নিজেকে সুস্থ রাখতে চাইছে। আরে না, এভাবে নয়। বিশুদ্ধ ঘি, দুধ পান করুন, ডন বৈঠক করুন, দুই চার কিলোমিটার দৌড়ান, পবিত্র আচরণ করুন। দেখুন যুবকদের বুদ্ধি সব তীক্ষ্ণ হয়ে যাবে, তেজও বাড়বে। অন্যের মাংস খেলে চর্বি বাড়তে পারে, আত্মবল বাড়ে না। পবিত্র আহার করলে হয়তো আপনার দেহে চর্বি থাকবে না, কিন্তু আত্মবল বাড়বে, আপনার বুদ্ধি বাড়বে, আপনি প্রখর বুদ্ধিমান হবেন। অতএব ভগবানকে দোষ দেবেন না, নিজেকে শুধরানোর চেষ্টা করুন। তার কাছে কৃপা প্রার্থনা করুন যে আমাদের বুদ্ধি শুদ্ধ হোক এবং তার প্রতি আমাদের কখনো যেন অশ্রদ্ধা ভাব না জাগে। কত করুণাময় আমার ভগবান, একটু ভেবে বলুন তো তিনি আপনার কি ক্ষতি করেছেন? ভগবান আপনাকে শরীর দিয়েছেন,
বুদ্ধি দিয়েছেন, সবকিছুই ভগবান দিয়েছেন। বিনিময়ে আপনার কাছ থেকে কিছু নিয়েছেন? তাহলে কিসের অশ্রদ্ধা? আপনার কি আছে? আপনি তো শরীরের একটা লোমও বানাননি। আমার ভগবান আপনাকে এত সুন্দর শরীর দিয়েছেন, তাহলে কেন আপনি ভগবানের প্রতি অশ্রদ্ধা করছেন? ভগবান আপনাকে পৃথিবী দিয়েছেন, বায়ু দিয়েছেন, অগ্নি দিয়েছেন, তেজ দিয়েছেন, সবকিছু দিয়েছেন। তাহলে ভগবানের প্রতি অশ্রদ্ধাবান হবার বিষয় আসে কি করে? ভগবানের দেওয়া সব কিছু আপনার কাছে আছে। ভগবান কি কখনো বলেছেন যে এটা আমার? আর আপনি ভগবানকে একশো টাকা দেবেন আর হাজার জায়গায় বলবেন যে বিহারিজিকে দিয়েছিলাম, কিন্তু বিহারিজি আমার কথা শুনলেন না। এত কিছু দেওয়ার পরেও কি আপনি ভগবানের কথা শুনেন? গীতাতে ভগবান যা বলেছেন, ভাগবতে যা বলেছেন, আপনি যদি ভগবানের একটা কথাও না মানেন, তাহলে ভগবান কিভাবে আপনার কথা শুনবেন? আপনি ভগবানের কথা শুনুন, ভগবান আপনার কথা শুনবেন। বড় থেকে বড় খারাপ কর্মেরও আপনার শাস্তি হবে না। অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচাহ, সমস্ত পাপ থেকে আমি তোমাকে মুক্ত করব, চিন্তা করো না।
সুতরাং আধ্যাত্মিকতাকে বুঝতে হবে। আপনি যেমন লাগাবেন তেমনই কাটতে হবে। মানুষের দ্বারা এমন এমন পাপ হয়ে যাচ্ছে যা তারা বোঝেই না যে পাপ হচ্ছে। প্রথমে করল ব্যভিচার, আর যখন গর্ভধারণ হলো তখন সন্তানকে ঝোপে ফেলে দিল, ডাস্টবিনে ফেলে দিল। কত ছেলে মেয়ে এমন আছে যাদের ডাস্টবিনে পাওয়া গেছে। এমনটা গৃহস্থিতেও আছে। ভ্রূণ হত্যা, গর্ভপাত, এগুলো কত ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ। এমন মা বোনের সংখ্যা খুবই বিরল যিনি গর্ভপাত করাননি। গর্ভস্থ শিশুর হত্যা করাও মহাপাপ। এটা কে মানছে? আর সেই পাপের যখন শাস্তি মিলবে তখন বলবেন ভগবানের উপর অশ্রদ্ধা হয়ে গেল। তাহলে করুন অশ্রদ্ধা, তাতে তার কি যায় আসে? অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম, অবশ্যই শুভ বা অশুভ কর্মের ফল ভোগ করতে হবে।
বলুন তো, ছোটবেলা থেকে আজ পর্যন্ত ধর্মবিরুদ্ধ আচরণ করেছেন কি করেননি? গর্ভহত্যা করেছেন কি করেননি? পুরুষ হোক বা নারী, সবাই ধর্মবিরুদ্ধ আচরণ করেন। তাহলে কি তার ফল ভোগ করতে হবে না? পরে বলবেন যে আমি মন্দিরে গিয়ে বললাম, ভগবান আমার কথা শোনো। কিভাবে শুনবেন? আপনি কি ভগবানের কথা শুনেছেন? ভগবান যখন বলছেন যে পঁচিশ বছর পর্যন্ত ব্রহ্মচর্য পালন করো, বিয়ে হওয়ার পর ব্রহ্মচর্য ভেঙে গৃহস্থাশ্রমে প্রবেশ করো, কে পালন করছে? এখনো উঠে দাঁড়াতেই শেখেনি, আর বয়ফ্রেন্ড হয়ে গেছে, গার্লফ্রেন্ড হয়ে গেছে। এখন এই বাচ্চারা কি বরবাদ হয়ে যাবে না? যাদের উদ্দেশ্যই এখনো নিশ্চিত হয়নি। যেখানে পড়াশোনায় মন লাগা উচিত সেখানে নোংরা বিষয়ে মন লাগাচ্ছে। এরপর যতই বলুন হে ভগবান, হে দুর্গা দেবী, হে ভৈরব বাবা, তাতে কোনো ফল হবে না। আপনি শোনেননি, তাই তিনিও আপনার শুনবেন না।
এক কিলো লাড্ডু ভোগ দিলেও নয়। ভগবান অনন্ত ব্রহ্মাণ্ডকে অন্ন দান করেন, আর আপনি তাকে দু এক কিলো লাড্ডু দিয়ে বশ করতে চাইছেন। দেখুন, এক অঞ্জলি জলেই তাকে তুষ্ট করা যায়। মাত্র একটি তুলসী পাতায় তিনি সন্তুষ্ট হয়ে যান, কিন্তু সৎ ব্যক্তির হাত থেকে। বেঈমানের হাতে কোটি টাকার ভোগ লাগিয়েছিলেন দুর্যোধন, ভগবান তাকিয়েও দেখেননি। আর বিদুরানীর কাছে তার হাতে কলার খোসা খেয়েছেন। দুর্যোধনকে বলেছিলেন আমার খিদে নেই, আর বিদুরানীর কাছে গিয়ে বললেন খিদে পেয়েছে, তাড়াতাড়ি আনো। আর প্রেমে বিভোর বিদুরানী ছাড়ানো কলা ফেলে দিয়ে ভগবানকে কলার খোসা খেতে দিচ্ছেন। ভগবান কলার খোসা খাচ্ছেন আর বাহ বাহ করছেন। দেখুন, এই হলেন অখিল কোটি ব্রহ্মাণ্ডের মালিক। ভগবানের কি ঐশ্বর্যের প্রয়োজন? সমস্ত ঐশ্বর্য তো তারই। সোনার খনি, রূপোর খনি, পৃথিবীর সবকিছু তারই। তাকে দু এক ভরি সোনা বা দু এক কেজি লাড্ডু দিয়ে কি বশ করা যায়?
তিনি আমাদের পিতা, আমাদের স্বামী, আমাদের মালিক। আমরা তাকে কিছু দিয়ে কি বশ করতে পারি? বরং আমরা অধিকার সহকারে বলতে পারি যে আপনাকে এই কাজটি করতে হবে। কিন্তু কখন? যখন আমরা তার আদেশ মেনে চলব। যেমন আপনি যদি আপনার বাবার দশটা কথা মানেন, তাহলে আপনার একটা কথা তাকে দিয়ে মানিয়ে নিতেই পারেন। আপনি বাবার একটা কথাও মানেন না আর নিজের দশটা কথা মানাতে চান, তাহলে থাপ্পড় খাবেন। কি তাই তো? আমরা ভগবানের একটা কথাও মানছি না, আর ভগবানের কাছে আমরা নিজেদের সব কথা মানাতে চাইছি। আরে ভগবান এত দুর্বল নন, এমনটা করলে মায়া আপনাকে পিটিয়ে দেবে।
মহারাজজির এই জ্ঞানগর্ভ আলোচনা আমাদের চোখের সামনে এক নতুন দিগন্ত উন্মোচন করে দিল। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে আমাদের জীবনের সমস্ত সুখ দুঃখ আমাদেরই কর্মফলের পরিণতি। ভগবানের উপর শ্রদ্ধা বা অশ্রদ্ধা করার আগে আমাদের নিজেদের আচরণ, কর্তব্য এবং জীবনযাপনের পদ্ধতিকে বিচার করতে হবে। ভগবান কোনো চাকর নন যে সামান্য কিছু দিয়ে তাকে বশ করে আমরা নিজেদের পাপ কর্মের ফল থেকে মুক্তি পাব। প্রকৃত ভক্তি, পবিত্র জীবনযাপন, সৎ আচরণ, ব্রহ্মচর্য পালন এবং ভগবানের নির্দেশ মেনে চলা, এগুলোই হল সেই সঠিক পথ যা আমাদের প্রারব্ধকে ধ্বংস করে এবং আমাদের জীবনে প্রকৃত সুখ ও শান্তি নিয়ে আসে। যখন আমরা ভগবানের সঙ্গে সঠিক সংযোগ স্থাপন করব, তখন আমরা বড় থেকে বড় দুঃখকেও হাসি মুখে বরণ করে নিতে পারব এবং আমাদের জীবনে কোনো অশ্রদ্ধা আসবে না।
মনে রাখবেন, ভগবান অত্যন্ত দয়ালু। তিনি আমাদের সব কিছু দিয়েছেন, বিনিময়ে কিছুই চাননি। তাই তার উপর দোষারোপ না করে আসুন আমরা নিজেদের শুধরে নিই, তার নির্দেশ মেনে চলি এবং তার কৃপা প্রার্থনা করি যেন আমাদের বুদ্ধি শুদ্ধ হয় এবং তার প্রতি আমাদের শ্রদ্ধা চিরকাল অটুট থাকে। এই শিক্ষাই আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক পথে চলতে অনুপ্রাণিত করুক। রাধা রাধা।